আপনার সঙ্গে অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করবার কথা, কিন্তু সময় খুব কম।
আচ্ছা বলেন।
আমি ছোট্ট ছোট্ট দুই তিনটা প্রশ্ন করি, বাকিটা অন্য আরেকদিন সময় পেলে নিশ্চয়ই করব, সেকেন্ড এপিসোড করব।
আচ্ছা, সেকেন্ড এপিসোড করবো, অসুবিধা কি?
সেটা হচ্ছে যে আপনি লিক হবার কথা বলছেন। বাংলাদেশে আমরা গত কয়েক বছর ধরে দেখছি যে প্রচুর মানুষের ফোন কল লিক হয়ে যাচ্ছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে সেগুলো ঘুরে বেড়ায়। এর মধ্যে রাজনীতিবিদ আছেন, ব্যবসায়ী আছেন, ইদানিং তো সরকারি দলের মন্ত্রীবর্গ আছেন, এমনকি প্রধানমন্ত্রীর ফোন কলও বাইরে আসে। তো আপনি কি মনে করেন না যে এটা একটা প্রাইভেসি
ইয়েস, আমি মনে করি, অবশ্যই মনে করি,
এবং এটা এটা একটা প্রোটেকশন দরকার এবং এটা আইডেন্টিফাই করা দরকার কিভাবে কোত্থেকে হচ্ছে,
আমি আপনার সাথে একমত, এটা প্রোটেকশন দরকার, প্রাইভেসি ইয়ের মধ্যে এটা পড়ে। তবে এখন সমস্যা হয়ে গেছে কি,
এবং মূলধারার গণমাধ্যম আবার সেগুলো প্রচারও করে অনেক ক্ষেত্রে।
প্রচার করে, হ্যাঁ, যখন এই যে এটা এই জায়গাগুলোতে তো একটা রেসপন্সিবিলিটি আনা দরকার অনেক জায়গা থেকে। এখন যেটা হচ্ছে কি যে ধরেন টেকনোলজি এমন জায়গায় চলে গেছে, কোথা থেকে কীভাবে যে কী হচ্ছে, বাট এটার একটা সলিউশন দরকার। অনেক সময় যে ব্যক্তি ফোন রিসিভ করছে সেও রেকর্ড করে ছেড়ে দিতে পারে, যে ফোন করছে সেও রেকর্ড করে ছাড়তে পারে, আবার মাঝখানে থার্ড পার্টি ট্যাপ করে ঢুকে রেকর্ড করে ছাড়তে পারে, বিভিন্ন কিছু হতে পারে।
হুম হুম
বাট এটা অবশ্যই গর্হিত অপরাধ আমি মনে করি। তবে এটার যে আপনার ক্ষতি ঝুঁকির দিক, তার চেয়ে অনেক বেশি ঝুঁকি যে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ সেন্সিটিভ কোনো সিক্রেট ইনফরমেশন, কাজে সেইখানে আইন আপনার থাকতে হবে।
নিঃসন্দেহে নিঃসন্দেহে
সেই আইন যদি অপরাধ সংগঠিত হলে আইনের অ্যাপ্লিকেশন হয়, সেটাকে কিন্তু স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা বা সাংবাদিকতার সাথে মিলিয়ে গুলিয়ে ইয়ে করা যাবে না।
আপনি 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 আপনার কথা এটা স্পষ্ট যে আপনি সংবাদ মাধ্যমের স্বাধীনতার বিষয়ে নিজে সোচ্চার থাকবেন এবং সেটা সবাই আশা করে। এবং আমি শুধু আপনাকে জানিয়ে রাখি যে নটি ল আছে আপকামিং এবং এক্সিস্টিং, এগুলো সাংবাদিকতার পরিপন্থী অনেকেই মনে করেন স্বাধীন মত প্রকাশের। আপনি এগুলো খতিয়ে দেখবেন। তার মধ্যে একটা যেমন ডাটা প্রোটেকশন অ্যাক্ট আছে, এটা অনেকে ব্যক্তির ব্যক্তিগত তথ্য বেহাত হয়ে যাওয়ার আশঙ্কা আছে।
অবশ্যই, ইয়েস,
সো এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আপনি র্যাঙ্কিংয়ের কথা বলছিলেন আলোচনার এক ক্ষেত্রে, বিভিন্ন র্যাঙ্কিংয়ে দেখা যাচ্ছে বিভিন্ন আন্তর্জাতিক গবেষণা প্রতিষ্ঠান বিভিন্ন দেশের তারা নানা ক্ষেত্রে নানান র্যাঙ্কিং করে। সেখানে দেখা যায় যে বাংলাদেশের democracy, human rights, press freedom, labour rights, প্রসপারিটির issue, ফ্রিডমের issue, এগুলো ডিক্লাইনিং। আপনি কি বলবেন?
আপনাকে এটার উত্তরটা আমি
আমি কোথাও কোথাও আপনার মতামত আমি দেখেছি, পড়েছি, বাট আমি আমার দর্শকদের জন্য যদি ছোট্ট করে এক দুই লাইন আপনি বলেন যে।
অবশ্যই আমি এখানে একটা ছোট্ট তথ্যই আপনাকে দিয়ে ফেলি, তাহলে একটু সুবিধা হবে আপনারও। এখন জিনিসটা যেটা হচ্ছে যে বেশ কিছুদিন ধরে বাংলাদেশের বিরুদ্ধে এবং বাংলাদেশের সরকারের বিরুদ্ধে একটা ডিসইনফরমেশন ক্যাম্পেইন হচ্ছে গ্লোবালি।
এবং আমরা সন্দেহ করি এগুলোর পেছনে জিওপলিটিক্যাল কিছু কারণও ছিল, অনেকে অনেককে এনগেজ করেছে এই কাজগুলি করতে। এবং
কিন্তু এই এই প্রতিষ্ঠানগুলো আন্তর্জাতিকভাবে খুবই সমাদৃত।
হ্যাঁ, আমি ঠিক আছে, কিন্তু তারা ভিকটিম হয়েছে এই যে ডিসইনফরমেশন ক্যাম্পেইনের। আমি প্রমাণ দিচ্ছি আপনাকে, আমি এমনি এমনি বলছি না, I have some proof of that, এই জন্য আমি বলছি। ডিসইনফরমেশন ক্যাম্পেইনটা এমনভাবে সিন্ডিকেটভাবে করা হয়েছে যে এই প্রতিষ্ঠানগুলি এই এই ভিকটিম হয়েছে হয়েছে ট্র্যাপে পড়েছে, সে ওগুলোকে বাই করেছে এবং সেটা ইনপুট হিসেবে নিয়েছে, নেয়ার ফলে র্যাঙ্কিং এটা রিফ্লেকশনগুলি আসছে। এবং যারা ধরেন এটাকে করেছে এই কাজগুলো, তারাই আবার এই র্যাঙ্কিংগুলোকে আমাদের কাছে এসে ব্যবহার করার চেষ্টা করেছে। এটা এক নম্বর প্রমাণটা আপনাকে দিই। আরএসএফকে যখন আমি বললাম তোমার রিপোর্টে আছে এরকম একটি তথ্য যেটি ভুল এবং সঠিক তথ্য এইটা, যেটা রেফারেন্স দিয়ে পাঠালাম, আরএসএফ কিন্তু এটাকে পরিবর্তন করে ফেললো অ্যাকনলেজ করে।
হুম
তো আমি আরএসএফকে ধন্যবাদ জানাই যে তারা এটাকে অ্যাকনলেজ করেছে এবং পরিবর্তন করেছে। এই যে পরিবর্তনটা করলো, তার মানে এখন আপনাকে বুঝতে হবে, এরকম আরও কয়েকবার আমি পাঠাবো, কিন্তু কতগুলো আরও ভুল আছে। তার মানে যারা তাদের এই ইনফরমেশনগুলো দিচ্ছে, আরএসএফ ফেস ভ্যালুতে নিয়ে ইনপুট হিসেবে নিচ্ছে, যা রিফ্লেকশন র্যাঙ্কিং আসছে, আরএসএফ ভেরিফাই করছে না, রাইট?
না নিঃসন্দেহে। হুম
এবং একটা সিন্ডিকেট এখান থেকে এই তথ্যগুলি পাঠায় ডিসইনফরমেশন ক্যাম্পেন, তাদের পিছনে আবার অনেক মোড়লরা আছে। তো এইটার কারণে এরা ভিকটিম হয়। এটা তো ফেস ভ্যালু জিনিস, যখন চ্যালেঞ্জ করা হচ্ছে তখন কিন্তু বের হয়ে আসছে যে ভুল তথ্য ইনপুট হিসেবে ঢুকেছে। That is the proof. আপনাকে সিম্পল আর একটা প্রুফ দেই, এটা সেকেন্ড প্রুফ দেয়, অনেকগুলো দিতে পারবো, আপনার সময় হবে। যেমন ধরেন এই যে আপনার আইএফজে একটা রিপোর্ট পাবলিশ করেছে, ভেরি বায়াসড একটা রিপোর্ট, ভুল তথ্যে ভরা। তো আইএফজে তো বাংলাদেশের ব্যাপারে তাদের তো কোনো ইন্টারেস্ট নাই।
কিন্তু কিন্তু আমি জাস্ট একটু মাঝখানে একটু ইন্টারাপ্ট করি, কোনো কোনো আন্তর্জাতিক প্রতিষ্ঠানের রিপোর্ট পুরোপুরি সরকারের পক্ষে যায়, সেটা কি আপনি বায়াসড বলবেন? তখন
যদি সেটা বলবো, যদি সেখানে মিস ইনফরমেশন থাকে তার ভিত্তিতে হয়, আমি বলবো যে এখানে ভুলভাল তথ্য আছে, এটা সঠিক না।
হুম
হ্যাঁ, তো একদিকে স্কিউড বায়াস বলতে আমি সেটা বলছি, আর যেটা সঠিক সেটা সঠিক বলবো।
হুম হুম ওকে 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 হুম
তো এখানে আইএফজে যেটা পাবলিশ করেছে দেখেন, সেখানে তারা আইন ও সালিশ কেন্দ্রকে একটা রিপোর্টকে রেফারেন্স হিসেবে ব্যবহার করে তারা বলছে যে একটা নাম্বার তারা দিয়েছে যে five hundred and seventeen journalist, হ্যাঁ, তারা বলছে যে একটা আপনার came under operation or something, হ্যাঁ, কিন্তু দেখা যাচ্ছে আইন ও সালিশ কেন্দ্রের ফিগার যেটা বলছে ওই পার্টিকুলার ইস্যুতে, সেটা বলছে two hundred and eighty three, five hundred seventeen তারা পেলো কোথা থেকে?
হুম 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 সেটা মেনশন করে মেনশন করেনি।
এখানে একটা হ্যাঁ না না তারা আইন ও সালিশ কেন্দ্রকে রেফারেন্স দিচ্ছে, কিন্তু আইন ও সালিশ কেন্দ্রের রিপোর্টে ফাইভ সেভেন্টিন নয়, আছে টু হান্ড্রেড এইটি থ্রি।
হুম
একবার মেজর, আমার বোঝাই যাচ্ছে।
অবভিয়াসলি।
তো আমি যেটা বলতে যাচ্ছি যে এইখানে বেশ কিছু গ্যাপ আমরা দেখতে পাচ্ছি, তথ্যের গ্যাপ।
হুম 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 হুম
আমি বিশ্বাস করি যে এই গ্যাপগুলোকে যদি আমরা মিটিগেট করতে পারি, এই র্যাঙ্কিংয়ে আপনি ইজিলি এটার রিফ্লেকশন যখন দেখবেন, আপনি দেখবেন আমরা অনেক ইমপ্রুভ করেছি। কারণ এটা একটা কমন সেন্স, আফগানিস্তানের বাস্তবতা আর আমার তো এক হতে পারে না, আমি কিভাবে আফগানিস্তানের নিচে যাই?
আমার হুম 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 তো আমার হাতে দু মিনিটও সময় নেই, কিন্তু আমি অন্তত অন্তত দুটো প্রশ্ন আপনাকে করতে চাই।
জি বলেন।
সেটা হচ্ছে যে একটা হচ্ছে যে বাংলাদেশের অনেক উন্নয়ন হয়েছে, দৃশ্যমান উন্নয়ন হয়েছে, আপনারা নিজেরাও বলেন, কিন্তু সরকারের পরিসংখ্যান অনুযায়ী, বিবিএস এর তথ্য অনুযায়ী সামাজিক নানা সূচকে প্রায় সকল সূচকই ডিক্লাইনিং। আপনি সর্বশেষ রিপোর্ট যেটা আমি যেটা উদাহরণ দিলাম একটা, যে একচল্লিশ পার্সেন্ট তারাই বলছে যে তরুণের কোনো নিষ্ক্রিয়, তাদের কোনো কাজ নাই, তাদের কোনো শিক্ষা নাই। সেই শিশু মৃত্যু থেকে শিশু শিশু মৃত্যু থেকে বাল্যবিবাহ থেকে শুরু করে সমস্ত জায়গায় চৌত্রিশ লক্ষ মানুষ একবেলা খেতে পারলে পরের বেলা খাবার পায় না, এগুলো সরকারের হিসাব।
এগুলোকে আসলে সামাজিক সূচক বলে না, না, এগুলো আসলে আমি বলি আপনাকে, এগুলো হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স যেগুলো সামাজিক সূচক, এগুলো আসলে ওইগুলো ইন্ডিকেটর না।
হুম
ওগুলোতে যদি আপনি দেখেন আমাদের অর্থনৈতিক ভঙ্গুরতা, আমাদের পার ক্যাপিটা ইনকাম এবং আমাদের যে ওভারঅল যে আপনার মানব সম্পদের যে উন্নয়ন, ডেভেলপমেন্ট, এটা তো আন্তর্জাতিকভাবে স্বীকৃত, যা স্বীকৃতি পেয়ে আমরা এখন ডেভেলপিং কান্ট্রি হচ্ছি স্বল্প উন্নত থেকে।
হুম
এটা তো জাতিসংঘ স্বীকৃতি দিয়েছে, এটা তো ভুল না।
হুম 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 হুম
আপনার জাতিসংঘের থেকে আপনার জেফ্রি স্যাক্স বলছে যে বাংলাদেশ সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল অ্যাচিভমেন্টে, যেটা জাতিসংঘ সেট করেছে গোলগুলি, পৃথিবীর দুশোটা দেশই কিন্তু এটা অ্যাচিভ করার চেষ্টা করছে, উন্নত দেশও চেষ্টা করছে, কারণ উন্নত দেশ ডেভেলপড হয়েছে, এখন সাস্টেনেবল ডেভেলপমেন্ট কিন্তু এখন ফোরফ্রন্টে চলে আসছে।
হুম হুম হুম
সেখানে পরপর ছয় বছর বাংলাদেশ এক নম্বরে ছিল, যেখানে বিএনপি জামাত আমলে হ্যাট্রিক করেছে দুর্নীতি চ্যাম্পিয়নশিপে, সেখানে আমরা সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল অ্যাচিভমেন্টে পরপর ছয় বছর নাম্বার ওয়ান হয়েছে গোটা বিশ্বে।
হুম হুম হুম
কে বলছে? জেফ্রি স্যাক্স নিজে, এটা তো আমরা বলছি না। কাজে আমি মনে করি যে কে কি বলছে ওই সোর্সটাও ইম্পর্টেন্ট, হ্যাঁ, সেই ইয়েটাও ইম্পর্টেন্ট। তো সেইখানে আমাদের মাতৃ মাতৃমৃত্যুর হার কমেছে, আমাদের লিটারেসি রেট বেড়েছে, এগুলো তো সব এইচডিআই হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্সের একবারে আপনার অ্যাকসেপ্টেবল ইন্ডেক্স।
আমি কিন্তু আমি আমি তথ্য বলছি বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর
এখন আপনি যেটা বলছেন যে ওই যে আপনার বিদেশে যাওয়ার ইয়ে, এগুলো সাবজেক্টিভ, এগুলো সাবজেক্টিভ।
সর্বশেষ রিপোর্ট যেটা। হুম হুম
ধরেন বিভিন্ন ধরনের সিচুয়েশন অ্যারাইজ করেছে, এখন তো একটা কঠিন বাস্তবতাও আছে। আমাদের একটা মহামারী আমরা ফেস করেছি, গোটা বিশ্ব জুড়ে যুদ্ধ বিগ্রহ, sanction counter sanction, energy price hike. আপনি কি জানেন, একটা তথ্য দেই, বিশ একুশ বাইশ এই তিন বছরে শুধু এনার্জি বাবদ আমাদের রেগুলার যে খরচ হয় তার উপর দিয়ে চোদ্দ বিলিয়ন ডলার এক্সট্রা খরচ হয়েছে।
হুম হুম
এক্সট্রা খরচ হয়েছে। এই চোদ্দ বিলিয়ন ডলার আমার রিজার্ভে থাকতো।
সো আমার শেষ শেষ প্রশ্ন আপনার কাছে, বাংলাদেশের মানুষ কবে একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য ভালো নির্বাচন দেখতে পাবে? নির্বাচন নিয়ে অনেক রকমের আলোচনা আছে, প্রশ্ন আছে, আমি সেই আলোচনার মধ্যে যেতে চাই না। আপনি নিজেও দুবার নির্বাচন করেছেন, আমি শিওর যে আপনি সেই রকম প্রতিদ্বন্দ্বিতা বা প্রতিযোগিতার মধ্য দিয়ে নির্বাচন করতে হয়নি, সো যেটাতে আপনাকে আরও অনেক বেশি কমফোর্ট জোনে নিয়ে যেতে পারতো, সেটা কবে দেখতে পারবেন?
অ্যাবসলিউটলি আপনার সাথে আমি একমত।
আপনি আঠাশ আঠাশ অক্টোবর আঠাশ অক্টোবরের পরের পরিস্থিতি উল্লেখ করেছেন, পাল্টা অভিযোগ, আমি ওই সময় নাই, সময় থাকলে হয়তো প্রশ্ন করতাম যে আঠাশ অক্টোবরের পরিস্থিতি বিরোধীরা অভিযোগ করছে যে তাদেরকে আসলে নির্বাচন থেকে দূরে রাখবার জন্য তৈরি করা হয়েছে, তাদেরকে জেলে নিয়ে যাওয়া হয়েছে। আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য এবং সাবেক মন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক বলেছেন তাদেরকে তারা নির্বাচন করলে বিশ হাজার কি এক রাতে ছেড়ে দেওয়া হতো, এরকম কথা তিনি গণমাধ্যমের সঙ্গে
না, এটা বলেনি, এটা ক্লারিফিকেশন উনি পরে দিয়েছেন, এটা গণমাধ্যমে একটু টুইস্ট করে এসেছিল। যাই হোক, এটা নিয়ে আমি বিস্তারিত যাব না।
বাট টেলিভিশনে, বাট আমি আমি Just দুই চার লাইনে আপনার আপনার কাছ থেকে শুনতে চাই।
He didn't mean that. আমি বলে দিই, আঠাশে অক্টোবরের ঘটনা নিয়ে বিরোধীরা তো অনেক কথা বলবেই, কিন্তু এটা প্রমাণ কি দেয়?
হ্যাঁ।
এই যে আমরা ভিডিওতে দেখি, হাতে নাতে প্রমাণ, পুলিশটাকে পিটিয়ে মারলো আঠাশে অক্টোবর, কি কে মারলো, কেন মারলো? আপনার অ্যাম্বুলেন্সে আপনি আগুন জ্বালান কেন? আপনি পুলিশকে শুধু মাঠে রাস্তায় মারলেন না, আপনি পুলিশের হসপিটালে আক্রমণ করে আপনি আগুন জ্বালালেন কেন? তো এগুলো করার পরে আপনি এসে বলবেন যে সরকার পরিস্থিতি তৈরি করেছে, তাহলে তো আর কিছু বলার থাকে না। তো গায়ে জোরে কথা বলা, যুক্তি জোরে নয়। আর আপনার সাথে একমত যে এই ধরনের নির্বাচন করে আমিও কমফোর্টেবল না। যে নির্বাচনের দিন হরতাল ডাকা হয়, যে নির্বাচনের আগে লিফলেট বিলি করে থ্রেট করা হয় কেউ ভোটে যেতে যেতে না পারে, যে নির্বাচনের আগে রেল লাইনে স্লিপার উঠিয়ে আগুন লাগিয়ে নারী শিশু হত্যা করা হয়, মানুষকে ভয় দেখানোর চেষ্টা করা হয় যাতে নির্বাচন না যায়, এই নির্বাচনে আমি কমফোর্টেবল না। আমি একটা শান্তিপূর্ণ পরিবেশে নির্বাচন চাই, যে নির্বাচনে সবাই নির্বাচনে আসবে। আমরা সবাইকে নির্বাচনে আসতে আহ্বান জানিয়েছি এবং সেই নির্বাচন আমিও করতে চাই। কিন্তু আজকে এই নির্বাচন করার জন্য আমরা যতগুলো রিফর্মস ইনিশিয়েটিভ নিয়েছি, নির্বাচন কমিশনকে শক্তিশালী করা, স্বচ্ছ করা, স্ট্রেংথেন করা, সেইখানে আমরা একটা রেসিপ্রোকেশন বা কোঅপারেশন পাইনি বিরোধী পক্ষ বা ইভেন সিভিল সোসাইটি থেকে। একতরফা কথা শুধু বলা হয়েছে যে তত্ত্বাবধায়ক সরকার ছাড়া উপায় নাই। কেন আমরা যে বিরাশিটা ইনিশিয়েটিভ নিয়েছি সেগুলো একটু পর্যালোচনা করে যদি বলতেন হ্যাঁ এগুলো করার ফলে এতটুকু আমরা এগিয়েছি, কিন্তু আরও কিছু কাজ করা দরকার, এগুলো করা যেতে পারে, তাহলে একটা পজিটিভ এনগেজমেন্ট পাওয়া যেত, আমরা একটা লং টার্ম সলিউশনে যেতে পারতাম। সেটা তো আমরা কোথাও পেলাম না, আমরা একতরফাই করে গেছি। তো ওই যখন রেসিপ্রোকেশন অ্যান্ড কোঅপারেশন আসবে, তখন আপনি যে আকাঙ্ক্ষার নির্বাচনের কথা বলছেন, তখন আমি একক দায়িত্ব নিয়ে যতটুকু আজকে পাচ্ছি পুরোটাই আমাদের চেষ্টায় আমরা করছি। বাকিরা কোঅপারেট না করলে ওইটা তো আপনি পাবেন না। আজকে ডোনাল্ড ট্রাম্প যে আচরণ করেছে তার ফলে আমেরিকাতে কি অবস্থা হয়েছে, তো আচরণ ধরেন জর্জ বুশ বা অ্যাল গোর যে আচরণ করছে, দুই পক্ষ থেকেই রেসপন্সিবল আচরণ করতে হবে। এক পক্ষ করবে আরেক পক্ষ আগুন জ্বালাবে, তাহলে কিন্তু হয় না।